শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং যে কোনো প্রিলিমিনারি পরীক্ষার্থীর জন্য বেশ বড় রকমের কনসার্নের বিষয়, বিশেষত যারা প্রথমবার বিসিএস দিচ্ছেন, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য তো বটেই। তবে এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেটি হচ্ছে যে যারা একাধিকবার প্রিলিমিনারি পরীক্ষা ক্র্যাক করেছেন, আমি নিজেও করেছি, আমরা যদি নতুন করে একটা প্রিলিমিনারি পরীক্ষায় বসি, আমাদের ক্ষেত্রে প্রথম যে চিন্তাটা আসে সেটা হচ্ছে নেগেটিভ মার্কিংকে কিভাবে কমিয়ে আনা যায়। ঠিক এই কারণে আমরা আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি করছি এবং আমি আপনাদের সাথে আছি আবুলাইচ সম্রাট। আমি ৪৪তম বিসিএস এ পররাষ্ট্র ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছি, আর আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে। এখন নেগেটিভ মার্কিং এর এই ভিডিওটা তৈরি করার পূর্বে আমি প্রায় ৭ জনের সাথে কথা বলেছিলাম। আমার যেটি প্রধান উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে আমি এই ৭ জন, আমি সহ ৮ জন, আমাদের মধ্যে যে ডাইভার্সিটি রয়েছে নেগেটিভ মার্কিং এর ক্ষেত্রে, এক্সাম হলে আমরা কতটা দাগাচ্ছি তার ক্ষেত্রে, এক্সাম স্ট্র্যাটেজির ক্ষেত্রে, এই বিষয়গুলো আপনাদের সামনে যেন আমি এক্সপিরিয়েন্স সহ তুলে ধরতে পারি। এবং এটা বেশ ভালো রকমের কাজে দিয়েছে। এর পিছনে কারণ হচ্ছে, আমি একটু পটভূমি টেনে বলি, আমরা আমাদের ব্যাচে যারা রয়েছি আমরা মোটে ৩টা বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা পেয়েছি এখন পর্যন্ত, ৪৪, ৪৫ এবং ৪৬। আমি এদের মধ্যে এই ৮ জনের মধ্যে রয়েছি যে হচ্ছে ৪৪, ৪৫, ৪৬ তিনটাই প্রিলিমিনারিতে আমি পাশ করেছি। এর পরবর্তীতে একজন বড় ভাই রয়েছেন যিনি আমাদের ব্যাচমেট, তিনি ৪৪ পাশ করতে পারেননি, কিন্তু ৪৫, ৪৬ পাশ করেছেন। এরপরে তিনজন রয়েছে আমার জুনিয়র প্লাস আমার ব্যাচমেট, যারা হচ্ছে ৪৪, ৪৫-এ পাশ করতে পারেনি। আমার জুনিয়র যে তার প্রথম প্রিলিমিনারি ছিল ৪৫, কিন্তু তারা হচ্ছে ৪৬-এ এসে প্রথম ধাপেই পাশ করেছে। এর পরবর্তীতে একজনকে আমি পেয়েছি, সে হচ্ছে ৪৪, ৪৫, ৪৬-এ প্রথম রাউন্ডে পাশ করতে পারেনি, কিন্তু ৪৬-এ যে দ্বিতীয় রাউন্ডে নতুন করে ১০ থেকে ১১ হাজারকে টেকানো হয়েছে, সেখানে হচ্ছে পাশ করেছে। তো এই বিবেচনায় আমার মনে হয়েছে যে তাদের গল্পগুলোকে যদি আমি টেনে আনি তাহলে আপনাদের জন্য নেগেটিভ মার্কিং, এক্সাম স্ট্র্যাটেজি, এই সিনারিওর বিষয়টা বোঝা খুবই সহজ হবে। তবে আমি সেগুলোর ডিটেলসে যাব না, আমি শুধুমাত্র হচ্ছে উদাহরণ টেনে বলবো। এক্ষেত্রে আমি প্রথমে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদেরকে একটা বিষয় অ্যাড্রেস করতে হবে, নেগেটিভ মার্কিং এর সাথে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা পাশ করার সম্পর্কটা হচ্ছে কোনোভাবেই ব্যস্তানুপাতিক না।
অর্থাৎ আমরা ভেবে থাকি যে আমার যদি নেগেটিভ মার্কিং কম আসে আমি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করবো, এই যে ব্যস্তানুপাতিক সম্পর্ক, বিষয়টা এরকম না। বরং এমন হতে পারে, আমি ধরুন আপনাকে দুটো উদাহরণ দিয়ে বোঝাই। একটা দুটোই হচ্ছে কয়েন। প্রথম যে কয়েনটা রয়েছে এই কয়েনের মধ্যে দুটো পিঠ রয়েছে, এই কয়েনটাকে আমরা বলবো হচ্ছে পাশের কয়েন। আরেকটা যে কয়েন রয়েছে সেটাকে বলবো ফেলের কয়েন। পাশের কয়েনের এক পাশে এমন ব্যক্তি রয়েছে যিনি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা পাশ করেছেন with less negative markings. Opposite পৃষ্ঠে এমনও ব্যক্তি রয়েছেন ওই পাশের মুদ্রাতেই যার হচ্ছে নেগেটিভ মার্কিং বেশি, স্টিল তিনি প্রিলিমিনারি পরীক্ষা পাশ করেছেন। তার মানে কি বুঝছেন? তার মানে বুঝতে পারছেন যে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা পাশ করার ক্ষেত্রে নেগেটিভ মার্কিং কমও হতে পারে, বেশি হতে পারে, এবং এটা সত্য। এর এক্সপিরিয়েন্স আমি হচ্ছে ওই যে সাতজনের সাথে কথা বলেছি তাদের থেকে টানবো। দ্বিতীয় যে মুদ্রা রয়েছে এখানেও সিনারিও সেম, কিন্তু এই মুদ্রা হচ্ছে ফেলের মুদ্রা। নেগেটিভ মার্কিং কম, স্টিল ফেল করেছেন, নেগেটিভ মার্কিং বেশি, তিনি ফেল করেছেন। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে নেগেটিভ মার্কিং বেশি বা কম এর সাথে পাশ ফেলের ওই রকম যে ব্যস্তানুপাতিক স্ট্রং রিলেশন থাকবে এমনটা নেই, তবে অবশ্যই কিছুটা রয়েছে, আমরা সেগুলোর ডিটেলসে যাব না। তাহলে এখান থেকে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনার জন্য আমি যে এই দুইটা মুদ্রার উদাহরণ দিলাম, এই দুটো মুদ্রার মধ্যে কোন বিষয়টা কনসার্নের, আপনি হচ্ছে পাশের মুদ্রাটা কনসার্নের নাকি আপনি এটা নিয়ে চিন্তা করবেন যে নেগেটিভ মার্কিং কম নাকি বেশি? তখন আপনি অবশ্যই উত্তর দিবেন যে ভাই আমার নেগেটিভ মার্কিং বেশি হোক, স্টিল আমি পাশ চাই, তাই নয় কি? ঠিক এই কারণে আমি হচ্ছে ওই বন্ধুদের সাথে কথা বলেছি। কেন বলেছি আমি আপনাদেরকে বলি। আমি নিজে যখন 44তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দেই, আমার টার্গেট ছিল হচ্ছে আমি এমনভাবে দাগাবো যেন হচ্ছে আমার নেগেটিভ মার্কিং সবচেয়ে কম আসে। তো আমি হচ্ছে 136টা দাগিয়েছিলাম, আমার এক্স্যাক্টলি মনে আছে। আমার 136টার মধ্যে নেগেটিভ মার্কিং এসেছে, দুঃখিত ভুল হয়েছে, 6টা। তাহলে নেগেটিভ মার্কিং হচ্ছে আরো 3, মোট মার্ক কাটা গিয়েছে হচ্ছে 6 3 9। তাহলে 136 থেকে যদি আমরা 9 বাদ দিই, আমার মার্ক এসেছিল 127। আলহামদুলিল্লাহ আমি পাশ করেছিলাম। তো আমি যে বাকি 7 জনের কথা বলেছি তাদের মধ্যে এমনও বেশ কয়েকজন রয়েছেন যারা হচ্ছে ঠিক আমার মতো দাগিয়েছেন, হয়তো 136 নয় 140, কিন্তু তাদের পাশ আসেনি। তাদের মোট যে মার্ক এসেছে সেটা হচ্ছে 115, 118 এরকমটা, এবং সেই বিসিএস এ কাট মার্ক ছিল 122 থেকে 123-এর মতো। তো এই বিষয়টা থেকে আমরা বুঝলাম যে আমার জন্য একটা স্ট্র্যাটেজি খেটেছে, কিন্তু আমার সেম স্ট্র্যাটেজি যখন আমার কোনো বন্ধু ব্যবহার করতে গিয়েছে সে হচ্ছে সেই প্রিলিমিনারি পরীক্ষা পাশ করতে পারেনি।
এখান থেকে প্রথমত একটা শিক্ষা নেবেন, হয়তো শিক্ষাটা একটু পরে দেওয়া উচিত ছিল আমার, কিন্তু আমি বলে নিচ্ছি। সেটি হচ্ছে যে আপনার জন্য কোন স্ট্র্যাটেজি ভালো হবে সেটা আপনাকে ফিক্স করতে হবে। কোনো একজন বন্ধু ভালো পারে, কোনো একজন সিনিয়র পররাষ্ট্র ভাই আপনাকে হচ্ছে পরামর্শ দিয়েছেন, কোনো একজন অ্যাডমিনের সুপারিশপ্রাপ্ত বোন আপনাকে বলেছেন তার স্ট্র্যাটেজি, সেটাই যে আপনাকে অনুসরণ করতে হবে সেটা কখনোই না। এবং এটা অনেক ক্ষেত্রে বিধ্বংসী এবং আত্মঘাতীও হতে পারে। তো সেই বন্ধুর গল্প বললাম। সেই বন্ধু পরবর্তীতে যখন হচ্ছে ৪৫তম বিসিএস, তখন সে হচ্ছে দেখা গেল চিন্তা ভাবনা করলো যে আমি বেশি দাগাবো, কিন্তু আমিও ৪৫তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছি, আমার ওই স্ট্র্যাটেজিতে আমি ফিক্সড, কারণ আমি জানতাম ৪৪-এ এসেছে, আমি একই স্ট্র্যাটেজি অনুসরণ করব, ইনশাল্লাহ ৪৫-এ আমার আসবে। তো আমার বন্ধু তার স্ট্র্যাটেজি চেঞ্জ করেছিল। সে আগে দাগিয়েছিল ১৪০টা, সে এবার করলো কি, প্রথম যখন পরীক্ষার প্রশ্ন পেল ২০০ মার্কের প্রথম রাউন্ডে, অর্থাৎ প্রথমে যখন ১ ঘন্টা বা ১ ঘন্টা ২০ মিনিটে ২০০টা প্রশ্ন দেখেই হচ্ছে যে ওএমআর শিটে দাগানো হয়, এটাকে প্রথম রাউন্ড বলছি। পরে আবার যেগুলো পারি নাই সেগুলো থেকে দাগানো, সেটাকে দ্বিতীয় রাউন্ড বলছি, এভাবে তৃতীয় রাউন্ড হতে পারে। তো আমার সেই বন্ধু প্রথম রাউন্ডেই দাগিয়েছে হচ্ছে ১৪০টার মতো। খুব ভালো করে বুঝুন, প্রথম রাউন্ডে সে দাগিয়েছে কত? ১৪০টার মতো। ১৪০-এর মধ্যে তার কি সবগুলো শিওর ছিল? উত্তর হচ্ছে না। তার যদি সবগুলো শিওর থাকতো তাহলে সে পরবর্তীতে আর বেশি দাগাতো না। দ্বিতীয়ত হচ্ছে সে জানেই যে সে যদিও শিওর থাকে স্টিল তার নেগেটিভ মার্কিং আসে। এই সমস্যাটা কিন্তু আপনাদের অনেকের, যে ভাই আমি শিওর হয়ে দাগাচ্ছি, দুঃখিত, স্টিল আমার নেগেটিভ মার্কিং হচ্ছে প্রচুর পরিমাণে বেশি হয়। তো আমার বন্ধু করলো কি, সে ১৪০টা দাগালো, এই ১৪০টার পর সে হচ্ছে আরো দাগিয়েছিল হচ্ছে ২০ থেকে ২৫টা। তাহলে সে কতটা দাগালো? সে দাগালো হচ্ছে ১৬৫টা। এই ১৬৫টা দাগানোর পর তার যে মার্ক এসেছিল সেটা হচ্ছে ১২৮, ২৯ এরকম, এবং সেটা খুবই ভালো মার্ক, কারণ ৪৫-এ হচ্ছে নেগেটিভ মার্কিং, দুঃখিত, ৪৫-এ হচ্ছে কাট মার্ক বেশ কম ছিল। যথাসম্ভব আমি যদি ভুল না বলে থাকি ১১৮, ১৯ এই রেঞ্জে, অনেকে দ্বিমত করতে পারেন, কিন্তু সেটা আমাদের মেইন কনসার্ন না। তো যেটাই কাট মার্ক হোক, সে ১৬৫টা দাগিয়ে সে নিয়ে এসেছে কত? ১২৮, ২৯, ৩০ এরকম মার্কিং, এবং তার হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা ৪৫-এ ক্র্যাক হয়েছিল। ৪৬-এ যারা পাশ করেছে তাদের ক্ষেত্রেও আমি দেখি ওই যে ৭ জনের ভেতর থেকে scenario more or less same. তাহলে এখান থেকে আমার মাথায় একটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে যে বিষয়টা কি এরকম যে আমার যদি নেগেটিভ মার্কিং বেশি আসে এবং আমি যদি নেগেটিভ মার্কিং কোনোভাবেই কমাতে না পারি, তাহলে আমার বেশি দাগানো উচিত, যেন হচ্ছে আমার আলটিমেটলি পাশ আসে? এই প্রশ্নটা আমার মাথায় এসেছে। এখন আপনারা এখান থেকে সরাসরি একটা শিক্ষা নেওয়ার চেষ্টা করেন যে হ্যাঁ ভাই যেহেতু এরকম একটা উদাহরণ টানলো, এই উদাহরণটা হয়তোবা সত্য এবং আমি যদি এভাবে দাগাই তাহলে আমার হয়তো এটা কাজ করবে। কিন্তু আমি এই বিষয়টাকে সব সময় এভাবে বলবো না যে আপনারা এভাবেই চিন্তা করবেন। আমি যেটা বলবো প্রথম কথাটাই, আপনার স্ট্র্যাটেজি আপনার কাছে। এজন্য আপনি কি করবেন, আপনি হচ্ছে প্রথমত মডেল টেস্টের বই কিনতে পারেন। ধরুন আপনার পরীক্ষার আর 1.5-2 মাস বাকি আছে, 1 মাস বাকি আছে, আপনার প্রস্তুতি মোটামুটি হয়েছে, হয়তো আপনি সাম্প্রতিকে দুর্বল বা আপনি জানেন যে ম্যাথের এই দুটো চ্যাপ্টার আপনি এখনো করেন নাই বা রিভিশন দেন নাই, আপনি এখনো দুর্বল অবস্থায় রয়েছেন। তো আপনি মডেল টেস্টের বই কিনে আপনি হচ্ছে দুই স্ট্র্যাটেজিতে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। এক স্ট্র্যাটেজি হচ্ছে আপনি দাগালেন হচ্ছে 135টা, ধরে নিচ্ছি প্রশ্ন হচ্ছে মডারেট, যেখানে কাটমার্ক থাকতে পারে 120, ধরে নিচ্ছি। তো ধরুন আপনি হচ্ছে 135টা দাগালেন, এখন কাটমার্ক কত হবে এটা বোঝার জন্য আপনাকে বেশ কয়েকটা মডেল টেস্ট দিতে হবে, তখন আপনি আইডিয়া পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে প্রশ্নটা কঠিন নাকি সহজ, কাটমার্ক ভেরি করতে পারে নাকি পারে না, এই বিষয়টা। সেটা নিয়ে আমি আলাদা ভিডিও করব, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটাতে ফোকাসড থাকি। সেটা হচ্ছে ধরুন এমন একটা প্রশ্ন যেটা কাটমার্ক হচ্ছে 120, এই 120-এর মধ্যে আপনি প্রথমে চিন্তা করুন যে আপনি 135 অথবা 140টা দাগাবেন। আপনি দেখুন যে আপনার মার্কিং কিরকম আসে। আপনার মার্কিং যদি এরকম আসে যে 121 বা হচ্ছে 117, 118 সব মিলিয়ে, তাহলে ধরুন যে আপনি মোটামুটি এমন একটা জোনে রয়েছেন যে জোনটাতে আপনার প্রস্তুতি হচ্ছে অ্যাভারেজের থেকে হচ্ছে স্ট্রং, এবং বিসিএস এর যে প্রশ্ন আসবে সেই প্রশ্নের বিবেচনায় আপনি পাশও করতে পারবেন অথবা ন্যারোলি ফেলও করতে পারেন। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা, অর্থাৎ আপনি যদি 140টা দাগিয়ে 118, 121 এরকম পান যেখানে কাটমার্ক হচ্ছে 120, এরপরে আপনি হচ্ছে করবেন কি অনেক বেশি দাগাবেন। কতটা দাগাবেন? ধরুন 140-এর পর আপনি দাগাচ্ছেন আরো 25টা বা 30টা, তাহলে আপনি দাগাচ্ছেন 170। আপনি দেখেন এই 170 দাগানোর পর আপনার হচ্ছে নেগেটিভ মার্কিং বাদ দিয়ে আপনার যে মার্কস আসছে এই মার্কসটা কত হচ্ছে। যদি দেখা যায় এই মার্কসটা হয়ে গেল 105, 110, আমি আপনাকে সাজেস্ট করব আপনি প্রথম স্ট্র্যাটেজিতে থাকেন এবং সেই স্ট্র্যাটেজিতে নিজেকে ফিক্স করেন। দ্বিতীয়ত, যদি এমন দেখা যায় যে আপনার মার্ক বেড়ে গিয়েছে, হয়েছে 125 অথবা ইন গুড কেসেস 130, তাহলে আপনার জন্য যেটা উত্তম হবে সেটা হচ্ছে আপনি হচ্ছে সেকেন্ড স্ট্র্যাটেজিতে থাকবেন। এইভাবে আপনি নিজের যে স্ট্র্যাটেজি রয়েছে, দুঃখিত, নিজের যে স্ট্র্যাটেজি রয়েছে এই স্ট্র্যাটেজিটা ফিক্স করে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ এবং এটা আপনাকে করতেই হবে। দেখুন, আমি যখন আমার বন্ধুদের সাথে কথা বলেছি তারা আমাকে বলেছে যে তারা 44-এ ফেল করেছে এই কারণে, 45-এ পাশ করেছে এই কারণে। তো তখন আমি যেটা বুঝতে পেরেছিলাম তাদের প্রধান সমস্যাটা হচ্ছে তারা 44-এর আগে মডেল টেস্ট দিয়ে নিজের যে স্ট্র্যাটেজি সেটাকে ফিক্স করতে পারেনি। তারা যদি আগে ভাগে নিজের স্ট্র্যাটেজিকে ফিক্স করে ফেলতে পারতো তাহলে হয়তোবা তারা হচ্ছে 44 বা 45, যারা হচ্ছে 46-এ গিয়ে পাশ করেছে তাদের জন্য আগের দুটো প্রিলিমিনারি পরীক্ষায় পাশ চলে আসতো। এই জন্য আমি বারবার বলি যে আপনারা খুব ভালো করে মডেল টেস্ট দিন। আপনি 3টা মডেল টেস্ট দিন, আপনাকে অনেক বেশি মডেল টেস্ট দিতে হবে না, এটা প্রথমে মনে রাখবেন। আপনি 3টা মডেল টেস্ট দিন 135 40টা দাগানোর মাধ্যমে। আপনি পরে 3টা মডেল টেস্ট দিন 160 170 এভাবে দাগানোর মাধ্যমে। এবং আমি এই কথাগুলো বলছি এর উপর ভিত্তি করে যে প্রশ্নটা যদি এমন হয় যার হচ্ছে স্ট্যান্ডার্ড মার্কিং হচ্ছে 120-এর মতো। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আমি তো মডেল টেস্ট কিনেছি, আমি তো প্রিলিমিনারি পরীক্ষা কখনো দিইনি, আমি কিভাবে বুঝবো একটা প্রশ্নের জন্য হচ্ছে স্ট্যান্ডার্ড মার্কিং 120 বা 120 হচ্ছে কাট মার্ক হতে পারে। এখানে আমি আপনাকে একটা আইডিয়া দিই, সেটা হচ্ছে আপনারা হচ্ছে একই মডেল টেস্টের বই কিনবেন অথবা কোনো একটা প্ল্যাটফর্মে একই মডেল টেস্ট বেশ কয়েকজন বন্ধু দিবেন। আপনি দিবেন, আপনার যে বন্ধু অনেক বেশি পারে সেও দিক, তারপর হচ্ছে যে একটু কম পারে সেও দিক, মোরললেস আপনারা 7-8 জন অথবা 10-15 জন একই পরীক্ষা দেবেন, যারা হচ্ছে বিসিএস নিয়ে খুব বেশি কনসার্ন। পরীক্ষা দিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে যাদের প্রস্তুতি ভালো তারা কিরকম মার্ক পাচ্ছে। তো সেখান থেকে আপনার একটা রাফ আইডিয়া চলে আসবে যে আপনি কিরকম মার্ক পাচ্ছেন এবং সেটা যথেষ্ট কিনা। তো এইটা আপনার জন্য একটা টেকনিক হতে পারে। এটা গেল এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন হচ্ছে দাগাবেন, এই দাগানোর ক্ষেত্রে স্ট্র্যাটেজি আপনাকে অনুসরণ করতে হবে এবং এখানেও এক একজনের স্ট্র্যাটেজি হচ্ছে এক এক রকম। আমি বলছি না যে আমি যে স্ট্র্যাটেজি অনুসরণ করেছি সেটা আপনাকে অনুসরণ করতে হবে, বরং আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা আপনি নিজে যাচাই করে সেটা নির্ধারণ করে নেবেন। যেমন ধরুন আমি যখন 44তম বিসিএস পরীক্ষা দিয়েছি, আমি প্রিলিমিনারি পরীক্ষায় প্রথম ধাপে আমার টার্গেট থাকতো সবসময় যে আমি 1 ঘন্টা অথবা 1 ঘন্টারও কম সময়ের মধ্যে 200টা প্রশ্ন দেখব। এখন আপনারা অনেকে বলতে পারেন এটা হচ্ছে অসম্ভবের মতো, তবে আমার নিজের একটা টেকনিক ছিল, বা টেকনিক বলতে আমি কিছু প্রশ্ন স্কিপ করে যেতাম ইচ্ছা করে। কেন? আমার প্রথম আইডিয়া দরকার যে এই প্রশ্নটা কীরকম। তো আমি এইটা খুবই চেষ্টা করতাম, হয়তো 1 ঘন্টায় হতো না, 1 ঘন্টা 10 মিনিট স্টিল it's okay. এবং এই 1 ঘন্টা 10 মিনিটে আমি কি করব, আমি হচ্ছে আমার স্ট্র্যাটেজি বলছি আপনাদেরকে, আমি হচ্ছে যেগুলো 100% শিওর সেগুলো দাগাবো, যেখানে হচ্ছে আমার অল্প একটু হলেও কনফিউশন রয়েছে সেটা আমি দাগাবো না। এইভাবে যখন দাগাতাম তখন দেখা যেত যে আমি পেতাম হচ্ছে ওই 200-র মধ্যে 1 ঘন্টা 10 মিনিট শেষ, আমি দাগিয়ে পেতাম হচ্ছে 90-এর মতো, 90। এবং এই 90-এর মধ্যে আমার কোনো ভুল যাবে না, এটা মোটামুটি আমি শিওর। এক। এখন আপনারা বলতে পারেন ভাই 90 কিন্তু অনেক কম। উত্তর হচ্ছে হ্যাঁ, 90 অনেক কম। অনেক কম হওয়ার পিছনে দুটো কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে আমি বলেছি আমার যদি একটুও সন্দেহ থাকে আমি সেটা স্কিপ করে গিয়েছি।
2 নম্বর যেটা কারণ রয়েছে সেটা হচ্ছে কিছু ম্যাথ আছে কঠিন, করতে সময় লাগবে, সেই ম্যাথগুলো আমি আপাতত স্কিপ করেছি, কিন্তু আমি জানি ওই ম্যাথগুলো আমি সলভ করলে সেই ম্যাথগুলোর থেকে আমি উত্তর বের করে নিয়ে আসতে পারবো। আপনারা বলতে পারেন যে ভাই আপনি এটা স্কিপ করলেন কেন? স্কিপ করেছি কারণ আমার টার্গেট 200টা প্রশ্ন 1 ঘন্টা বা 1 ঘন্টার থেকেও কম সময়ের মধ্যে দেখে ফেলা। তো আমি 90টা করলাম, 90টা আমার মোরলেস 100% শিওর যে আমি পাবো। এরপরে আমি সেকেন্ড ধাপ শুরু করতাম এবং যখন আমি ওই 200টা প্রশ্ন দাগাতাম, দুঃখিত 200টা প্রশ্ন দেখতাম প্রথম রাউন্ডে, ভালো করে বুঝুন, 200টা প্রশ্ন প্রথম রাউন্ড, 90টা আমি দাগিয়েছি 100% শিওর হয়ে। এখন আমি যখন এই 200টা প্রশ্নই দেখতাম, আমি যেটা পারছি অর্থাৎ ওই 90টা আমি টিক মার্ক দিতাম। আমি হচ্ছে সেকেন্ড রাউন্ডে এসে যেগুলো দেখবো, ধরুন যে ম্যাথটা কঠিন ছিল কিন্তু করতে হবে, সেগুলো হচ্ছে আমি দাগাতাম কিভাবে, আমি এখানে দেখাই, এটা দাগানোটা দেখানো ইম্পর্টেন্ট না। মনে করেন 18 নাম্বার প্রশ্ন, I hope বোঝা যাচ্ছে, 18 নাম্বার প্রশ্ন আমি গোল করে দাগাতাম, এপাশে দুটো দাগ দিতাম, এভাবে জাস্ট একটা মার্কিং করে রাখতাম। আপনারা আপনাদের মতো মার্কিং করতে পারেন। এটার মানে কি? এটার মানে হচ্ছে এটা এমন একটা ম্যাথ যেটা আমাকে করতে হবে, একটু সময় লাগবে কিন্তু আমি পারবো। আবার হতে পারে এটা এমন একটা সাধারণ জ্ঞান বা বাংলা বা ইংরেজির প্রশ্ন যেটা আমার পড়ার সম্ভাবনা অনেক বেশি, আমাকে একটু চিন্তা করতে হবে। অথবা আমি হচ্ছে এর যে 4টা অপশন রয়েছে এ বি সি ডি, আমি যখন ওই 200টা প্রশ্ন প্রথম রাউন্ডে দাগিয়েছি, আমার মনে হয়েছিল যে সি হতে পারে, আমি 18-র এখানে এরকম দাগ দিয়েছি, আবার সিতেও একটা ছোট দাগ দিয়েছি, কারণ আমার মনে হয়েছে সি হতে পারে। তো এইভাবে আমি হচ্ছে প্রথম রাউন্ডে এভাবে মার্কিংটা করি। আবার প্রথম রাউন্ডে আমি কিছু মার্কিং করি, ধরুন হচ্ছে 20 নাম্বার প্রশ্ন, এই 20 নাম্বার প্রশ্নটা আমি শিওর না কোনটা হবে, কিন্তু আমার চিন্তা করা উচিত, কারণ এই প্রশ্নটা মনে হচ্ছে আমি পড়েছি, এটা হচ্ছে আমি এইভাবে দাগিয়ে রাখি। এখন আমার কিন্তু 3টা দাগ থাকে, মনে করুন 17 নাম্বার প্রশ্ন রয়েছে, 17 নাম্বার প্রশ্ন আমি টিক মার্ক দিয়েছি। এই তিন ধরনের দাগ আমি কখন দিচ্ছি? এই তিন ধরনের দাগ আমি দিচ্ছি হচ্ছে ফার্স্ট রাউন্ডে। আমি আশা রাখছি ধরা যাচ্ছে, একটু লেন্দি হলেও আপনারা বুঝতে পারবেন। এই দাগ হচ্ছে যেটা আমি পারছি 90টা, এই দাগ হচ্ছে যেটা আমি পারবো, হালকা কনফিউশন রয়েছে অথবা আমার সময় লাগবে, এই দাগ হচ্ছে যেটা আমাকে অনেক চিন্তা করতে হবে। এবং তারপরে কিছু প্রশ্ন রয়েছে যেটা আমি দাগাই নাই, 22 নম্বর প্রশ্ন। এভাবে প্রশ্নগুলো মার্কিং করা হয়ে যায় 1 ঘন্টার ভিতরে। এরপরে আমি হচ্ছে এখানে আসি, সেকেন্ড রাউন্ড আমার শুরু। এখান থেকে আমি বেশ কিছু দাগাই, এখানে আমি দাগাতে পারি হচ্ছে প্রায় 30-35টার মতো, অর্থাৎ কম না, কারণ এগুলো কিন্তু আমার 100%-এর কাছাকাছি আমি হচ্ছে সার্টেন। এরপরে এইটা যেটা রয়েছে, অর্থাৎ আমি যখন 90 এখানে আছে, 90-এর সাথে আমি কত দাগালাম 30, 90 30 হচ্ছে 120, যদি 35 দাগাই 125। এরপরে এখান থেকে আমি দাগানোর চেষ্টা করি হচ্ছে 10 থেকে 12টা। তাহলে আমার দেখা যায় যে আলটিমেট আমার দাগানো হয়ে থাকে 136টা 37টার মতো। এবং সেখান থেকে আমার দেখা যায় এখান থেকে ভুল হয় না বললেই চলে, এখান থেকে হচ্ছে খুবই কম ভুল হয়, হয়তো 2 থেকে 3টা, এখান থেকে হয়তো আমার ভুল হলো 4 থেকে 5টা, এবং আমি যদি আরও এক্সট্রা দাগাই সেখান থেকে আমার হয়তো ভুল হলো 2 থেকে 3টা। এইভাবে হচ্ছে আমার ভুলগুলো হয়ে থাকে এবং সেখানে আমি 136-এর মধ্যে 6টা ভুল হয়, নেগেটিভ মার্কিং যায় 3, 6 3 9, আমার টিকে ছিল হচ্ছে 127। এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি। এখন এই স্ট্র্যাটেজিতে আমি বলবো সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনি একবারে 200টা প্রশ্ন দেখছেন, আপনার আইডিয়া চলে এসেছে প্রশ্ন কঠিন নাকি সহজ, আপনি বুঝতে পারছেন নেগেটিভ মার্কিং কম নাকি বেশি হবে। 3 নম্বরে এসে হচ্ছে আপনি ফার্স্ট রাউন্ডে যেহেতু দাগিয়ে রেখেছিলেন, আপনার হয়তো খুব দ্রুত কি বলবো, আপনি যেহেতু ফার্স্ট রাউন্ডে দাগিয়ে রেখেছিলেন, আপনি খুব দ্রুত পরের যে প্রশ্নগুলো আছে সেগুলোকে অ্যাড্রেস করতে পারবেন। অর্থাৎ সেকেন্ড রাউন্ডের জন্য, ভালো করে বুঝুন, সেকেন্ড রাউন্ডের জন্য কিন্তু আপনাকে 18 নম্বর প্রশ্ন দেখতে হবে না, 20 নম্বর প্রশ্ন দেখতে হবে না, কারণ সেকেন্ড রাউন্ডের জন্য কোনগুলো প্রযোজ্য সেগুলো আপনি দাগিয়ে রেখেছেন। 18 নম্বর প্রযোজ্য, 18 এইরকম দাগানো যেগুলো আছে সবগুলো দেখুন, দেখার পর তারপরে 20 নম্বরে আসুন, এরকম দাগানো যেগুলো সেগুলো হচ্ছে কি থার্ড রাউন্ডের বিষয়। এইভাবে মূলত হচ্ছে আমি কাজ করার চেষ্টা করতাম। এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি। এরপরে আমার যে আরেকজন ভাই যিনি হচ্ছেন আমাদের ব্যাচমেট, তার স্ট্র্যাটেজি একটু ভিন্ন রকম। তিনি যে কাজটা করেন সেটা হচ্ছে, তিনি, আমি এখানে নেই, তিনি হচ্ছে প্রথম রাউন্ডে, আমি যদি ধরি ফার্স্ট রাউন্ড, তিনি ফার্স্ট রাউন্ডে যেটা করেন, দুঃখিত আমার কথা একটু আটকে যাচ্ছে, তিনি ফার্স্ট রাউন্ডে একবারে দাগান হচ্ছে 140টার মতো, অনেক বেশি কিন্তু 140টা, যেখানে আমি ফার্স্ট রাউন্ডে দাগাই 90টা, 140টা যখন দাগান তার কিন্তু বেশি সময় লাগে, দেখা যায় হচ্ছে 1 ঘন্টা 30 মিনিটের মতো সময় লেগে যাচ্ছে, 20 মিনিট 25 মিনিটের মতো সময় লেগে যাচ্ছে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া উনি 140টা দাগালে এরপরেও কি আরো দাগান? উত্তর হচ্ছে হ্যাঁ, আমি বলেছিলাম উনি দাগান হচ্ছে 20 থেকে 25টা আরো। তার মানে তিনি যে 140টা দাগাচ্ছেন, এই 140টা তিনি 100% শিওর না, এটা একটা কারণ হতে পারে। 2 নম্বর হচ্ছে তিনি জানেন যে তিনি 100% শিওর থাকলেও তার অনেকগুলো নেগেটিভ মার্কিং হয়। তো এই প্রেক্ষাপটে তিনি নিজের স্ট্র্যাটেজি ফিক্স করেছেন যে তিনি যদি অনেক বেশি দাগান, ওই যে বললাম স্ট্র্যাটেজি ফিক্স করতে হবে মডেল টেস্টের মাধ্যমে, তিনি যদি অনেক বেশি দাগান তাহলে তার নেগেটিভ মার্কিং বেশি আসলেও আলটিমেটলি কাট মার্কের থেকে তার মার্ক বেশি হয়। তো তাহলে 140 দাগাচ্ছেন, তারপরে 20 থেকে 25টা দাগাচ্ছেন। এখন এই 140-এর মধ্যে কাদেরকে দাগাচ্ছেন এটা আপনাদেরকে বুঝতে হবে। তিনি আমাকে যেটা বলেছেন, এই 140-এর মধ্যে তিনি প্রথমে বলতে একই সাথে দাগান 100% শিওর যেগুলো সেগুলো। এরপরে যেটা রয়েছে ধরুন হচ্ছে চারটা option A B C D, ধরুন তিনি বুঝতে পারছেন যে C option B option কাটা, তাহলে অপশন কি থাকছে এ আর ডি। এরকমও যদি হয়, তিনি বলছেন যে সম্রাট এরকম যদি হয় আমি হচ্ছে আন্দাজে দাগাই, এ আর ডি এর মধ্যে ধরো আমার মনে হচ্ছে যে এ, আমি এ দাগিয়ে দিলাম। এখন এই যে দুটো কাজ 100% শিওর যেটা সেটাও দাগাচ্ছেন, প্লাস যেখান থেকে দুটো অপশন তিনি ওমিট করতে পারছেন সেটাও তিনি দাগাচ্ছেন, বাকি দুটো থেকে নিজের মতো করে একটা দাগিয়ে, এবং সেখানগুলো মিলে তিনি হচ্ছে মোট দাগান 140টার মতো। এবং তিনি হচ্ছে এই স্ট্র্যাটেজিটা অনুসরণ করে ৪৫তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা, ৪৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা ক্র্যাক করেছেন। এবং আমি বলবো যে আপনারা এই দুটো স্ট্র্যাটেজির মধ্যে নিজেরা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন যে কোনটা আপনার জন্য প্রযোজ্য, যেটি প্রযোজ্য হবে সেটা অনুযায়ী যাবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা অনেক সময় মডেল টেস্ট দিতে অনেক দেরি করে ফেলি। আমরা করি কি, আমরা হচ্ছে ভাবি যে মডেল টেস্ট দেবো দেবো, আমার তো প্রস্তুতি হয় নাই, এভাবে কখনো চিন্তা করবেন না। আপনার হাতে যখন সুযোগ আসবে আপনি পুরো মডেল টেস্টে দেবেন। বিশেষত এক্সামের অ্যাটলিস্ট 15 থেকে 20 দিন আগে আপনি ফিক্স করে ফেলবেন যে আপনি কোন স্ট্র্যাটেজিতে আগাচ্ছেন। যদি এটা দেরি হয়ে যায় তাহলে আপনার সমস্যা হবে, কারণ আপনি হয়তো একটা মডেল টেস্ট দিলেন, দিয়ে ভাবলেন যে আমি স্ট্র্যাটেজি ফিক্স করে ফেলবো, কিন্তু একটা মডেল টেস্টে আপনার হচ্ছে সেই মডেল টেস্টটা সহজ হতে পারে, এই ভিত্তিতে আপনার যে স্ট্র্যাটেজি ফিক্স করলেন সেটা ভুল হতে পারে। কিন্তু আপনি যখন একই স্ট্র্যাটেজিতে তিনটা মডেল টেস্ট দিবেন, অপর একটা স্ট্র্যাটেজিতে তিনটা মডেল টেস্ট দিবেন, চারটা পাঁচটা মডেল টেস্ট দিবেন, তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এই মডেল টেস্টেই আমার থিতু হওয়া উচিত। তো এটি ছিল আমার পরামর্শ। আপনারা আশা রাখছি যদি এগুলো অনুসরণ করেন তাহলে নেগেটিভ মার্কিং এর বিষয়টা, এক্সাম স্ট্র্যাটেজির বিষয়টা অনেক পরিমাণে সহজ হয়ে যাবে আপনাদের জন্য। আরেকটা বিষয় বলি, সেটি হচ্ছে যে এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা নেগেটিভ মার্কিং কোনোভাবেই কমাতে পারেন না, তাদের ক্ষেত্রে কি করতে হবে? তাদের ক্ষেত্রে আমি বলবো আপনাদের নেগেটিভ মার্কিং কোনোভাবে কমাতে না পারার পিছনে প্রধান কারণ হচ্ছে আপনাদের প্রস্তুতির অভাব। যারা কোনোভাবেই কমাতে পারেন না এবং কোনো স্ট্র্যাটেজিতে আপনার কাজ হচ্ছে না, আমি এর আগে যে সকল স্ট্র্যাটেজির কথা বললাম, এর মানে হচ্ছে আপনার প্রস্তুতির অভাব রয়েছে। যেহেতু প্রস্তুতির অভাব রয়েছে, এটা আসলে আপনি মডেল টেস্ট দিয়ে ফিক্স করতে পারবেন না। আপনার উচিত আরও বেশি পড়া, আপনার উচিত আরও বেশি রিভিশন দেয়া, আপনার উচিত কোন বিষয়গুলো বেশি পরিমাণে রিভিশন দিতে হবে সেটা নির্ধারণ করা। এই জিনিসগুলো যদি আপনি বেশি পরিমাণে করেন তাহলে দেখা যাবে যে আপনার নেগেটিভ মার্কিং এর পরিমাণ বেশ কমে আসবে এবং আপনি হচ্ছে ভালো করতে পারবেন। এটি ছিল আমার পরামর্শ এবং আমার মনে হয় যে আমার যা কিছু বলার ছিল আমি আপনাদেরকে বলেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি মনে হয় যে আমাদের ভিডিওগুলো আপনার জন্য প্রয়োজনীয় তাহলে আপনারা দুঃখিত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।